সুপ্রিয় দর্শক, আপনাদেরকে একটা চমকপ্রদ তথ্য দেই। গতকাল কালের কণ্ঠে একটা পোস্ট কার্ড প্রকাশ করে, সেখানে লেখা আছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বাংলাদেশ কার হাতে নিরাপদ থাকবে বলে আপনি মনে করেন? এই পোস্ট দেওয়ার সাথে সাথে সেইটা আপনারা স্ক্রিনে দেখেন ৫,৮০০ এখন পর্যন্ত শেয়ার হয়ে যায় এবং এই মতামত যে জানতে চাওয়া হয়েছে এর মধ্যে ৭২,৯০০ কমেন্টস পড়ে এবং ৪২,০০০ সেটাতে লাইক, লাভ, রিয়্যাক্ট সবই পড়ে। মজার ব্যাপার হলো যে তারা জানতে যে জিনিসটা চেয়েছে, বাংলাদেশ কার হাতে নিরাপদ থাকবে বলে আপনি মনে করেন? এখন এই ৭২,৯০০ কমেন্টস আমরা এক এক করে সব চেক করেছি। আশ্চর্যজনক বিষয় হলো এই ৭২,০০০-এর মধ্যে ৯০০-র মধ্যে গুটি কয়েক কমেন্টস বাদে সবাই এক বাক্যে বলেছে শেখ হাসিনার হাতেই দেশ নিরাপদ থাকবে। এই জিনিসটা আপনাদেরকে একটু পড়ে শোনাই। এই যে কমেন্টস আমি আস্তে আস্তে যাই, সবাই দেখবেন একই বক্তব্য। এখানে মোহাম্মদ কামরুজ্জামান বাহারি মামুন তিনি লিখেছেন শেখ হাসিনার হাতেই নিরাপদ। তার এখানে লাইক, কমেন্ট, শেয়ার কমেন্টস পড়েছে ২,৫০০। আরেকটা কমেন্টস পড়ি, শেখ হাসিনার সরকার হাতে বাংলাদেশ নিরাপদ সবসময়, এটা ১৯০০। কমেন্টস পড়ে বোঝা যায় কার হাতে দেশ নিরাপদ। আমরা আরো যাই একটু নিচে, sheikh hasina এখন যা অবস্থা দেখছি এই নেত্রীর বিকল্প নাই। এখানেও ১,৫০০ মানুষ তার ভালোবাসা জানিয়েছে, শেখ হাসিনার হাতে নিরাপদ। তারপরে দেখেন ৩২০০ আরেকজন কামরুল বিএসসি, জননেত্রী শেখ হাসিনার হাতেই বাংলাদেশ নিরাপদ। সত্যিকার দেশপ্রেম জননেত্রী শেখ হাসিনার হাতেই, বঙ্গবন্ধু বাংলাদেশ। সাথী আক্তার লিখেছেন, গত ১৪ মাসে যা দেখলাম sheikh hasina দেশকে ভালোবাসে এবং দেশ রক্ষা করতে পারবে, আর বাকি যাগুলো আছে সব বিক্রি করে খাবে। এখানেও ১৯০০। এইভাবে আমরা যদি একের পর নিচেই যেতে থাকি, শুধু আপনারাও এই পোস্টটা দেখতে পারেন কালের কণ্ঠে ওয়েবসাইটে যেয়ে, সেখানে এই কমেন্টসগুলো আপনারা পড়বেন। আপনাদের একটা দুইটা বিপরীত কমেন্ট খুঁজতে বেগ পেতে হবে। খুব সহসা এই তার বিপক্ষে অর্থাৎ এনসিপি, ইউনূস, জামাত, বিএনপির কথা লেখা আছে খুবই সামান্য, যেটা আপনার খুঁজে পেতে ৭২,০০০ কমেন্ট চেক করে একটা দিন সময় আপনার লেগে যাবে। আমরা এই যে আস্তে আস্তে নিচের দিকে যতই যাচ্ছি, আমরা সর্বশেষ পর্যন্ত গিয়ে দেখেছি সবখানেই শেখ হাসিনার কথাই বলা হচ্ছে। শেখ হাসিনার বিকল্প নাই, sheikh hasina হাতে নিরাপদ। এই কয়দিন যা দেশের অবস্থা ওরা করেছে তাতে শেখ হাসিনাই প্রকৃত সত্য, এবং নানান ধরনের নানা কমেন্টস, এবং শেখ হাসিনাই দেশকে ভালোবাসে, এরা দেশকে বিক্রি করে ফেলতে এসেছে, তাদের কার্যক্রম দেখে আমাদের কাছে এখন তাই মনে হচ্ছে। এবং তারা আরো বলেছে আমরা ভুল বুঝেছি, আন্দোলন করেছি না বুঝে, আসলে প্রকৃত দেশপ্রেমিক শেখ হাসিনাই। এখানে দেখেন আমরা যতই নিচে যাব, যতই নিচে যাচ্ছি আমরা শুধু sheikh hasina, sheikh hasina, sheikh hasina। এই কমেন্টসটা কিন্তু, এই যে কমেন্টসগুলো করছে স্বতঃস্ফূর্ত হয়ে মানুষের এখানে, এটা কিন্তু কোনো, আপনারা হয়তো বলতে পারেন যে এটা আওয়ামী লীগের পেজ, এটা আওয়ামী লীগের পেজ নয়। এইটা এই যে ইউনুসের দখলকৃত কালের কণ্ঠ মিডিয়া, মেইন স্ট্রিম কালের কণ্ঠ এখন ইউনুস গংদের দখলে। এরপরেও তারা এই একটা জরিপ চালাতে চাচ্ছে, ইউনুসের জরিপটা চালাচ্ছে। মূলত এর উদ্দেশ্য হচ্ছে ইউনুসের জনপ্রিয়তা, ইউনুসের উপরে আস্থা মানুষের আসলে কতখানি, সেইটা ইউনুস একটু চেকে দেখতে চাচ্ছে। কিন্তু এই পরখ করতে যে ইউনুসের অবস্থা বেগতিক, এই কমেন্টসগুলো যদি ইউনুস সত্যিকার অর্থে এই রিপোর্টটা পায়। এখানে দেখেন আরেকজন 4600 লাইক কমেন্টস করেছে, দেশরত্ন হাসিনাতে এই গণমানুষের আস্থা। এখানে আমরা আশ্চর্যের সাথে লক্ষ্য করছি, যত দিন যাচ্ছে মানুষের চিন্তা ভাবনা পরিবর্তন হচ্ছে, মানুষ আস্তে আস্তে তাদের ভুল বুঝতে পারছে, যার ফলশ্রুতিতে যারা একসময় শেখ হাসিনার বিরুদ্ধাচরণ করেছিল তারাও এখন নির্দ্বিধায় স্বীকার করতে বাধ্য হচ্ছে দেশের এহেন পরিস্থিতিতে একমাত্র শেখ হাসিনাই আস্থা ছিল, নিরাপদ ছিল। শেখ হাসিনার সময় আমরা যদি কম্পেয়ার করি যে আগের পরের, তাহলে সাধারণ মানুষ একজন রিক্সাওয়ালা থেকে শুরু করে একজন শ্রমিক পর্যন্ত এই পার্থক্যটুকু সহজেই উপলব্ধি করতে পারছে। আর যারা পড়াশোনা করে তারা জানে, তারা তো বলার অপেক্ষায় রাখে না। তো তারা নির্দ্বিধায় তাদের এই যে মতামত এখানে দিচ্ছে, কোনো ধরনের ভয় ভীতি কোনো ধরনের তারা আর পরোয়া করছে না। এক সময় আমরা এই কমেন্টসগুলো যখন এরকম জরিপ হতো তখন মানুষ ভয়ে কমেন্টস করতো না, কিন্তু এখন মানুষের ভয় ভীতি সব কেটে গেছে। মানুষ এখন নির্দ্বিধায় এগিয়ে আসছে এবং তারা এক বাক্যে বলে যাচ্ছে যে শেখ হাসিনার হাতেই আসলে দেশটা নিরাপদ ছিল। এখন যারা আসছে তারা ষড়যন্ত্রকারী, তারা দল দখলকারী, দেশ দখলকারী, তারা দেশ বিক্রেতা, তারা বন্দর পোর্ট থেকে শুরু করে মার্কিন নৌবাহিনী, বিমান বাহিনী, ল্যান্ড বাহিনী সব তারা এখন একের পর এক দিয়ে যাচ্ছে। এমনকি কক্সবাজারে আপনারা দেখেছেন মানুষ আহাজারি করছিল যে আমাদের ভিটে মাটি সব এরা কেড়ে নিচ্ছে, এরা কাগজপত্রের কোনো তোয়াক্কা করছে না। তার মানে যে মানুষ এখন উপলব্ধি করতে পেরেছে যে আসলে শেখ হাসিনার হাতেই দেশটা নিরাপদ ছিল, কোনোদিন ষড়যন্ত্রকারীদের হাতে কাছে মাথা নত করেনি এবং নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য দেশের এক ইঞ্চি মাটিও ছাড় দেয়নি। এখানে তামান্না ইসলাম তানহা লিখেছেন, বুঝে গেছে মানুষ, জেগেছে দেশ, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে নিরাপদ বাংলাদেশ। অর্থাৎ শাহিনারা সুলতানা তিনি এক বাক্যে বলছেন sheikh hasina। এখানে সবাই অর্থাৎ গণমানুষের এই যে গণমানুষের যে বক্তব্য, গণমানুষের যে মনের আকাঙ্ক্ষা, আজকে এই কালের কণ্ঠের তাদের জরিপে এটা স্পষ্ট করে ফুটে উঠেছে। প্রিয় দর্শক, আপনারা যদি এই কমেন্টস ৭২,৯০০ এখন পর্যন্ত, এটা আস্তে আস্তে আরো বাড়বে। আপনারা একটা কমেন্টস অন্য দলের আওয়ামী লীগ ছাড়া বিপক্ষে গেছে কিনা এটা খুঁজে পেতে আপনার খুব কষ্ট হবে। এই যে এখানে একজন বলছে, SG Suman, comments show the reality of people's mind, অর্থাৎ খুব সুন্দর, আমি একটা লাইক দিলাম, সুন্দর। এখানে আমরা যত যাচ্ছি, যত নিচের দিকে কমেন্টস পড়তে পড়তে গিয়েছিলাম, অবাক হচ্ছিলাম কি পরিমাণ মানুষের আস্থা শেখ হাসিনার প্রতি বেড়ে গেছে। এটা এই যে শেখ হাসিনার প্রতি আস্থা মানুষের ফিরে আসা, এই বিষয়ে আমি জানতে চাইবো জনাব আতাহার হাওলাদার আপনার কাছে, কেন মানুষের এই আস্থা এখন স্রোতের বিপরীতে যাওয়া শুরু করেছে, তো শেখ হাসিনার দিকে যাওয়া শুরু করেছে?
ধন্যবাদ আপনাকে। একটা চমৎকার বিষয় আপনি তুলে এনেছেন এবং বাংলাদেশের মানুষের কাছে এই বিষয়টা পরিষ্কার। আমি যদি খুব সুন্দর করে এটা একটা পার্সেন্টেজ ধরি, আমিও এটা অ্যানালাইসিস করেছি, আমি দেখেছি অ্যাটলিস্ট 98% লোক, মানে আমি এখন পর্যন্ত মিনিমাম 20,000 30,000 কমেন্টস দেখছি, এর ভিতরে একটা কমেন্ট দেখি নাই যে শেখ হাসিনার বাইরে। তার মানে হচ্ছে গত 5ই আগস্ট থেকে অদ্যবধি পর্যন্ত দেশের ভিতরে যে অরাজকতা, যে হত্যা, খুন, ধর্ষণ, মানুষের জীবনের নিরাপত্তাহীনতা এবং সর্বোপরি রাজনৈতিক দুর্বৃত্তায়ন, যার মাধ্যমে মানুষের জীবনের রাজনৈতিক যে নিরাপত্তায় মানবাধিকার লঙ্ঘন, এমন কোনো হেন কোনো অপরাধ নেই এই ইউনুস এবং ইউনুসের গং করেনি, যার কারণে বাংলাদেশের মানুষ আসলে নিরাপত্তাহীনতায় ভুগছে। বিশেষ করে ইউনুসকে তারা কোনোরকমই মনে করছে না যে ইউনুস আমাদের জন্য নিরাপদ বা বাংলাদেশের জনগণের জন্য নিরাপদ। সুতরাং বাংলাদেশের মানুষ সাধারণ
এটা কি মানুষের, এটা কি ইউনূসের এই যে পর্যায়ক্রমে 15-16 মাসের দুর্বৃত্তায়ন এবং দুঃশাসনের কারণে মানুষের আস্থাটা কি, মানুষের যে আবেগ আস্থা সেটা কি আবার শেখ হাসিনার দিকে টার্ন ব্যাক করছে এই কারণে, নাকি তারা দুই দেশের বর্তমান এবং অতীত জানেন লক্ষ লক্ষ মানুষ বেকার, অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর, এইসব কারণে কি শেখ হাসিনার প্রতি মানুষের আস্থা দাঁড়াচ্ছে নাকি?
না, একটা জিনিস হচ্ছে ইউনুসে যদি না থাকে, ইউনুসের উপরে ভরসা করেছিল মানুষ, কিন্তু ইউনুস যদি ভরসিত না হয় তাহলে কার উপরে ভরসা করবে? sheikh hasina তো চলে গেছে। সেক্ষেত্রে একটা বিকল্প দল ছিল, অনেকে মনে করেছে যে বিএনপি একটা বিকল্প ছিল, কিন্তু দুর্ভাগ্যজনক এবং এটা আমাদের জন্য বা বাংলাদেশের জাতির জন্য খুবই দুর্ভাগ্য যে বিএনপি নামক দলটা সেই অবদান রাখতে পারেনি যেটা তারা গত 15 থেকে 16 বছরও বিরোধী দল হিসেবে বাংলাদেশের জনগণের যে অধিকার রক্ষণের ক্ষেত্রে যে অবস্থা নেওয়া, সেইটাও কিন্তু তারা করতে পারেনি।
আচ্ছা, এখানে একজন এখানে একজন, আচ্ছা
মানে বিরোধী হিসেবে জনগণের পাশে দাঁড়াতে পারেনি এবং সেম ব্যর্থতা কিন্তু এখন হচ্ছে। এর কারণে কিন্তু জনগণ যে বিএনপির উপরে ভরসা করছে না, সরাসরি back to Sheikh Hasina. Sheikh Hasina কারণ তারা দেখছে যে sheikh hasina,
আচ্ছা, আমি একটু আপনাকে থামাই। এখানে একটা সুন্দর কমেন্টস পড়েছে প্রিয় দর্শক, নিরপেক্ষ কমেন্টস বলবেন কিনা আমি জানি না, আপনারা বিবেচনা করুন। এখানে বলছে sheikh hasina আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যাপক অনিয়ম, দুর্নীতি, গণতন্ত্র ধ্বংস, মানবিকতার লঙ্ঘন সহ অনেক অভিযোগ রয়েছে, অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। কিন্তু গত ১.৫ বছরে এই সরকার sheikh hasina ও আওয়ামী লীগের ধারে কাছেও যেতে পারেনি দেশ চালাতে, বরং তাদের চেয়ে বহুগুণ খারাপ দেশ চালিয়েছে। তাই সাধারণ মানুষ আওয়ামী লীগের কাছে নিরাপদ মনে করবে তাদের। এবার বলুন, কত একটা দেখেন, উনি বোঝা যাচ্ছে একসময় শেখ হাসিনার বিপক্ষে ছিলেন, এখন দেশের বর্তমান পরিস্থিতি দেখে তিনি উপলব্ধি করতে পারছেন হাতে হারে।
হ্যাঁ
বলেন এবার।
হ্যাঁ, না এখানে আমি যেটা বিএনপির ব্যাপার বলছিল, এই ইউনূসের বিরুদ্ধে বিএনপির কিন্তু একটা বিরোধী দলের মতো একটা অবস্থান থাকা দরকার ছিল এবং সরকারের যে বিভিন্ন দুর্বৃত্তায়ন তার বিরুদ্ধে কিন্তু বিএনপির একটা অবস্থান নেওয়া দরকার ছিল, সেটা কিন্তু বিএনপি নিতে পারে নাই। বরঞ্চ ইউনূসের একজন সহযোগী হিসাবে, ইউনূসের একজন পাপেট হিসেবে আপনি দেখেছেন মির্জা ফখরুল ড্যাং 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 করে আমেরিকা চলে গেল জাতিসংঘের অনুষ্ঠানে, মানে এরকম তার মতো বড় দলের একটা সেক্রেটারির এইরকম যাওয়াটা বাংলাদেশের মানুষ কিন্তু ভালোভাবে নেয় নাই। তেমনি ভাবে মানুষ আসলে বিএনপির উপরে ভরসা করতে পারছে না, ফলে জনগণ এবং সাধারণ জনগণ, রিক্সাওয়ালা, মেহনতি মানুষ, শ্রমিক সবাই কিন্তু আবার sheikh hasina কি চাচ্ছে, কারণ তারা দেখছে যে sheikh hasina আসলেই বা থাকলে সে পেটে দুটো ভাত দিতে পারে, বাচ্চাদের স্কুলে পাঠাতে পারে এবং রুটি রোজগার।
হ্যাঁ, আরেকটা এবার একটু থামাই আপনাকে একটু। এখানে দেলোয়ার প্রধান একজন একটা সুন্দর কমেন্ট করেছে, আপনারা সুশীল সমাজেরা জানেন না শান্তিপূর্ণ একটা দেশকে এইভাবে ধ্বংস করে দিবে, এটা কারো কল্পনাও আসেনি। আগামী দিনগুলোতে দেখবেন ওদের অবস্থা। বলেন এবার। আমি কিছু কিছু কমেন্টস এখানে উল্লেখ করার মতো, যারা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকেই যারা কমেন্টস গুলো করেছে, শেখ হাসিনার দোষ দিয়েছে, কিন্তু কম্পেয়ার করে তারা বুঝতে পারছে না Sheikh Hasina 1000 times better than present regime.
হ্যাঁ, না আমি যদি আজাদ ভাই নিরপেক্ষ না ধরি, আমি ধরি পক্ষপাতিত্ব ধরি, কিন্তু আপনি যদি ৭১-৭২ হাজার লোকের কমেন্ট দেখেন, সেখানে শেখ হাসিনার বাইরে বিরুদ্ধে কোনো কথা থাকবে? আপনি দেখেন একটা কথা কিন্তু শেখ হাসিনার বাইরে নাই, একটা কমেন্টস নাই। তার মানে কি এই সোশ্যাল মিডিয়াতে কি আওয়ামী লীগ ছাড়া কেউ নাই?
কালের কণ্ঠ তো আওয়ামী লীগের না, কালের কণ্ঠ হলো বর্তমান দুর্বৃত্তদের হাতে বন্দী।
অবশ্যই আছে। এরা
তারা একটা জরিপ চালিয়ে, আমি শেষ করি, তারা একটা জরিপ চালিয়ে প্রমাণ দেখতে চেয়েছিল তাদের বর্তমান অবস্থাটা কি, তাদের পায়ের তলায় মাটি আছে কি নাই, সেটা আসলে জানার একটা অপচেষ্টা চালিয়েছে।
না,
এই অপচেষ্টা তাদের জন্য একটা হিতে বিপরীত হয়ে গেছে। তাদের এই যে কমেন্টস গুলো, হাজার হাজার কমেন্টস, সবই sheikh hasina, sheikh hasina, sheikh hasina. আমি এই যে সবগুলো কমেন্টস আমি চেক করেছি, আমি একটা দুইটা কমেন্টস ব্যতিক্রম দেখেছি, তাও শেখ হাসিনার বিরুদ্ধে না, কম্পেয়ার করে বলেছে শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ আছে, কিন্তু শেখ হাসিনার চেয়েও এরা হাজার গুণ খারাপ।
তারা এই বক্তব্যটা নিরপেক্ষভাবে দিয়ে, অর্থাৎ এখান থেকে স্পষ্ট উপলব্ধি আসছে যারা একসময় শেখ হাসিনার বিরুদ্ধে আচরণ করেছে, শেখ হাসিনার শাসনের সমালোচনা করেছে, তারা যখন এখন দেখছে বর্তমান পরিস্থিতি, তারাও উপলব্ধি করতে পারছে না রে sheikh hasina তো আসলে ভালো ছিল আগে, এখনকার অবস্থা হচ্ছে। কারণ থাকবে না কেন ভাই? দিন দুপুরে গ্রামে গঞ্জে আপনি দেখেন একটা ভিডিওতে নীলফামারীতে মহিলা তার বাড়ির উঠানে ঝাড়ু দিচ্ছে, দুইটা মোটরসাইকেল এসে তার থেকে স্বর্ণ ছিনতাই করে নিয়ে গেছে। যেখানে সেখানে যাকে ইচ্ছা তাকে মব সন্ত্রাস, মবক্রেসি, মব ক্রাইম করে যাকে তাকে মেরে ফেলছে। কেউ নিরাপদ না, বিএনপিও নিরাপদ না, জামাতও নিরাপদ না, অর্থাৎ কোনো মানুষই তো নিরাপদ না। তো এটা তো জামাত উপলব্ধি করতে পারছে না, শেখ হাসিনাই তো ভালো ছিল। বিএনপিও উপলব্ধি করতে পারছে না, শেখ হাসিনাই তো ভালো ছিল। তো জনমানুষের এই যে প্রতিধ্বনি, জনমানুষের যে প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি, এতে করে আপনার কাছে কি মনে হয় যে বাংলাদেশের মানুষ কি একটা নতুন বিপ্লবের ডাক দিবে? তারা কি ঘুরে দাঁড়াবে?
বাংলাদেশের মানুষ কিন্তু অলরেডি বিপ্লবের ডাক দিয়েছে এবং বাংলাদেশের মানুষ পথে প্রান্তরে কিন্তু প্রতিবাদ করা শুরু করেছে। আপনি গতকালকে আওয়ামী লীগের অনেকগুলো মিছিল হয়েছে, আপনি দেখেছেন সেখানে সাধারণ মানুষ আওয়ামী লীগের মিছিল দেখে দৌড়ে দৌড়ে চলে এসেছে এবং তার সেই মিছিলে জয়েন করেছে। তার মানে কি, সাধারণ মানুষ কিন্তু এখন আওয়ামী লীগকে স্বাগত জানাচ্ছে যে তোমরা নামো, আমরা তোমাদের সাথে আছি, তোমরা যদি সাহস করে নামো আমরা সাধারণ জনতা তোমাদের পাশে নামবো। এবং আওয়ামী লীগ যদি
এখানে আরেকটা কমেন্টস পেয়েছি, সেটা হলো জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মোজাদ্দেদি সাহেবের হাতে বাংলাদেশ ও বাংলাদেশের জনগণ 100% নিরাপদ থাকবে ইনশাল্লাহ। আমি এই ব্যক্তিকে চিনলাম না, এই যে জাকের পার্টির আমির ফয়সাল মোজাদ্দেদি সাহেবের, এই যে চিনলাম না, এক যে একটা কমেন্ট পেলাম এতক্ষণ পরে, কিন্তু আর কোনো কমেন্টস আমি পাই নাই এখন পর্যন্ত যতক্ষণ সার্চ করছি। এবার বলেন।
তো এভাবেই আসলে বাংলাদেশের মানুষ কিন্তু অলরেডি ইউনূসকে না বলে দিয়েছে এবং এখন বাংলাদেশের মানুষ রাস্তায় নামার একটা সুযোগ খুঁজছে। এবং আমি মনে করি আওয়ামী লীগ যদি আজকে এরকম কোনো কর্মসূচি ঘোষণা করে, মার্চ টু যমুনা বা ধরেন এই সরকারের বিরুদ্ধে বড় কোনো আন্দোলন ঘোষণা করে, সাধারণ মানুষ স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করবে। এবং 5ই আগস্টে যেভাবে মানুষ নেমে এসেছিল, ঠিক তখন তো আসলে
না, 5ই আগস্ট মানুষ নামেনি, এরা ভাড়া করেছিল, মানুষকে ভুল বুঝিয়ে বিভ্রান্ত করে মানুষকে ভুল বুঝিয়েছিল।
সেনাবাহিনী ব্যাপারে বিভ্রান্ত করে।
এই যে একজন লিখেছে দেখেন, আমি আমার কথা না, একজন লিখেছে আমি 8 মিনিটের পোস্টের কমেন্টস পড়ে আমি পুরাই অজ্ঞান, বাংলাদেশে শেখ হাসিনার এত ভক্ত বাংলার মাটিতে তা ইতিহাসের বিরল।
হ্যাঁ, হ্যাঁ।
যেভাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা মামলা হামলা দিয়ে কোণঠাসা করে রাখা হয়েছে, তারপরও 80% লোক শেখ হাসিনার পক্ষে। চিন্তা করেন এই লোকটাই।
হ্যাঁ, না 80% না, 80% না, এখানে তো আপনি নিজেই দেখতেছেন আমাদের প্রায়।
আমি ওনার বক্তব্য, জনাব আতাহার হালদার, আমি ওনার বক্তব্যটা পড়ে শোনালাম, এটা আমার কথা নয়।
হ্যাঁ,
বলেন আপনি।
না না, আমি ওনার বক্তব্যের সাথে রেকর্ড করছি, মানে ধরেন উনি তো 80% বলছে, কিন্তু আমরা দৃষ্টিতে দেখতেছি এটা 98%।
98%। আমি আপনাকে বললাম যে আমি এই সম্পূর্ণ সবগুলো কমেন্টস আমি অনেক সময় ধরে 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 শুরু থেকে লেগে আছি এই পোস্টটার সাথে, আমি সেখানে তাই দেখতে পেয়েছি।
এই যে এখানে একজন লিখছে, আপনাদের কাছে একটা অনুরোধ রইল, পোস্টটা ডিলিট করিয়েন না, রাখিয়েন, আর কমেন্টগুলো একটু দেখুন। অর্থাৎ এখানে সাধারণ মানুষের এত ব্যাপক সাড়া, তারা এত উচ্ছ্বাসিত, তারা যে কোনো একজন লিখেছে এখানে কমেন্টসে যে বাংলাদেশের এখন যে বর্তমান অবস্থা, মানুষ দিন দিন ফুঁসে উঠছে, যে কোনো সময় একটা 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 বিশাল বিপ্লব আসবে, সেদিন ইউনূস আর ইউনূস বাহিনী পালানোর জায়গা পাবে না। এই ধরনের কমেন্টসও এখানে আসছে। একজন লিখছে, আপনারা যার নাম দিয়েছেন ফ্যাসিস্ট, তার হাতেই নিরাপদ। অর্থাৎ দেখেন, ফ্যাসিস্ট বলেও তাকেই নিরাপদ মনে করছে এই দেশের মানুষ। অর্থাৎ আমি আর আপনি একদিন অনলাইনে আফসোস করে বলতাম এবং সাহসের সাথে বলতাম যে এখন মানুষ হয়তো বুঝছে না, আফসোস করতাম, একদিন ঠিকই বাংলার মানুষ বুঝে যাবে, সেই দিন তারা রুখে দাঁড়াবে এবং এই দুর্বৃত্ত, এই দখলদার, এই ডাকাতদের তারা একদিন হটাবে এদেশ থেকে। এদেশের এক ইঞ্চি মাটিও এই দেশের মানুষ কাউকে দিবে না। আমি আপনাকে বলেছিলাম, আজকে মানুষ টের পাচ্ছে, হয়তো উপলব্ধি করতে পেরেছে। এই জন্য দেখেন মানুষের ব্যাপক সাড়া। সত্যি প্রিয় দর্শক, আমরাও আপনাদের সাথে উচ্ছ্বাসিত। আপনাদের এই কমেন্টস গুলো অত্যন্ত সাহসিকতার সাথে আপনারা করেছেন এবং ব্যাপক অবদান রাখবে আপনার ভালোবাসা দেশপ্রেমের প্রতি, আপনার দেশকে রক্ষা করার ক্ষেত্রে আপনার একটা কমেন্টস, আপনার একটা লাইক বিশাল ভূমিকা রাখবে বলে আমি মনে করি। তাই আপনারা সাথে থাকুন। প্রতিনিয়ত আপনারা আপনাদের মনের অবস্থা রাস্তায় না জানাতে পারেন, অন্তত সোশ্যাল মিডিয়াতে আপনারা ঝড় তুলুন, আওয়াজ তুলুন। দেখবেন আপনাদের এই আওয়াজ যমুনার দেওয়াল ভেদ করে ইউনূস সেখান থেকে হাওয়ায় মিশে যাবে। জনাব আতাহার হাওলাদার, আপনি যদি আর কিছু বলতে চান।
হ্যাঁ, লাস্ট একটা কথাই হলো, আমরা যেমন যে শিক্ষকটা আমাদের খুব শাসন করতো, প্রথমে আমাদের কষ্ট হতো, কিন্তু আমরা বড় হওয়ার পর কিন্তু সেই শিক্ষকদের স্মরণ করছি, কারণ তাদের শাসনটার জন্য হয়তো আমরা ভালো পথে বা আজকের অবদানে যেতে পেরেছি। সেমনি sheikh hasina কিন্তু যে শাসনটা এই জনগণকে করেছে, সে চলে যাওয়ার পরে সবাই এখন উপলব্ধি করছে তার শাসনটা ছিল, সেটা কঠোর হোক আর নরম হোক, তার শাসনটা সঠিক ছিল বলে আমি মনে করি। গার্জিয়ান হিসেবে, নেতা হিসেবে সেটাই সঠিক ছিল।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ। দেখেছেন আপনারা কি একটা পরিস্থিতি। ভালো থাকবেন, কথা হবে আবারও অন্য কোনো বিষয় নিয়ে।